দুইটা দিয়ে দিলাম যান।
দুইটা।
জি
ওকে, এরকম দুইটা কিন্তু গিফট।
জি জি, মোট মাছ।
মোড মার্কস, হ্যাঁ, মোড মার্কসের কাজটা কি?
আমাদের এই Tahmina Vlogs সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে মোস্ট ভাইরাল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে সাফরান গট মিল্ক সোপ। ওই জায়গার মধ্যে পিঁপড়ায় ভরে গেছে,
আচ্ছা, এতটা স্মেল, মানে সুন্দর মিষ্টি স্মেল, সুন্দর একটা বাড়ি দেখা যাচ্ছে।
এত চমৎকার। সাথে আপনার এই স্যাফরানের যে আপনার প্রিমিয়াম কোয়ালিটির যে লোশনটা সেটাও আমাদের কাছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু মূলত স্পট আউট এবং অ্যাকনি আউটের জন্য বেস্ট, মানে ব্রণ যাদের প্রবলেম।
বেশ। জি, আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে আমাদের মোস্ট ভাইরাল যে প্রোডাক্টটা, আমাদের এই Tahmina Vlogs সবচেয়ে ফেমাস এবং সবচেয়ে মোস্ট ভাইরাল যে প্রোডাক্টটা সেটা হচ্ছে সাফরান গট মিল্ক সোপ, যেটা খুব জি জি কাস্টমার রিভিউ এত চমৎকার ভালো, বা যারা যারা নিছেন আলহামদুলিল্লাহ সবাই আবার দ্বিতীয়বার তৃতীয়বার চতুর্থবার নিছেন।
ওকে, সাফরান কাস্টমার রিভিউ প্রচুর ভালো নাকি?
অনেকে ট্রায়ের জন্য এক পিস দিছে, পরে 3-4 পিস নিছে।
আচ্ছা আচ্ছা,
এমন যারা পার্সোনাল ইউজের জন্য, আবার যারা বিজনেসের জন্য নিছে তারা তো আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ নিছে।
ওকে
তো আমাদের এই Tahmina Vlogs ভিউয়ার্স আপনার চ্যানেলে সবচেয়ে মোস্ট ভাইরাল যে এই আইটেমটা সেটা হচ্ছে আমাদের সাফরান গট মিল্ক প্রিমিয়াম আপনার এই সোপটা টিউলিপ ব্র্যান্ডের, যেটা 100% কার্যকরী এবং 100% গট মিল্ক সমৃদ্ধ যে সাবান সেটা হচ্ছে এটা।
ওকে, বাজারে কিন্তু অনেক নকল প্রোডাক্ট কিন্তু চলে আসছে, বিভিন্ন এরকম বক্সের মতো দেখা যায়, ওইগুলো কিন্তু অতটা ভালো না নাকি রিভিউ
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওগুলো আসলে আসলে আপনার দেখা গেছে এইটা হচ্ছে প্রিমিয়াম, আপনার 100% প্রিমিয়াম কোয়ালিটির যে সাবানটা সেটা হচ্ছে আপনার সাফরান গোল্ড।
কোয়ালিটি? আচ্ছা আচ্ছা, স্মেল কিন্তু এই যে দেখেন বের করছেন, স্মেলগুলো কিন্তু পাচ্ছি, কিন্তু মানে যে নিবে তার আর বডি স্প্রে বা বডি পারফিউম ইউজ করা লাগবে না।
এইখানে স্মেলে ভরে গেছে। জি, আমি এই প্রোডাক্টটা, জি ভাই, আমি আমার এই প্রোডাক্টটা আমার দোকানে যেই সাইডে রাখছি বা আমার গোডাউনে যেই সাইডে রাখছি ওই সাইডে পিঁপড়ার অভাব নাই, এত চমৎকার গান পিঁপড়ে পিঁপড়ে আমার।
আচ্ছা, পিঁপড়া চলে আসছে, কারণ গট মিল্ক দিয়ে তৈরি, এই কারণে স্মেলটা কিন্তু একটা মিষ্টি স্মেল, অসাধারণ।
জি, আর যারা 100% প্রিমিয়াম স্যাফরান যে গট মিল্ক সোপটা নেবেন তারা অবশ্য বক্সটা খোলার সাথে সাথে গ্রানটা পড়ে যাবে। 2 নাম্বার যে সাবান,
মানে বক্সটাই দেখেন না কত অসাধারণ, এর আগে কতবার বলবো, বক্সটা কিন্তু অসাধারণ।
জি
এগুলো কিন্তু সাবানটা শেষ হয়ে গেলে কিন্তু বক্সটা কিন্তু শোপিস হিসাবে সাজিয়ে রাখতে পারবেন, অনেক সুন্দর কিন্তু বক্স।
জি অবশ্যই। জি,
তা সাবান আছে, তারপর কি আছে? এটা লোশন, সুন্দর একটা বাড়ি দেখা যাচ্ছে।
সাবানের সাথে আপনার এই স্যাফরানের যে আপনার প্রিমিয়াম কোয়ালিটির যে লোশনটা সেটাও আমাদের কাছে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরাও সেই হিসাবে সাবানটা আমরা যে আনবক্স করে দিই।
একটা আনবক্স এখন করব নাকি? আচ্ছা,
এই যে সাফরান গট মিল্ক, এই যে দেখেন যে বডি লোশন, এটার উপরে সাইডটা থাকবে হলুদ, হলদেটে টাইপের।
বডি লোশন নাকি? হলুদ, মানে সাফরান দিয়ে হলুদ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা আপনি ইউজ করার আগে শুধু ঝাঁকি দিয়া ভালো মতো ঝাঁকায় তারপরে ইউজ করবেন।
আচ্ছা, তারপরে ইউজ করবে।
এটা হচ্ছে সাফরান গট মিল্ক লোশন।
ওকে, ফুল বডিটা ফর্সা করার জন্য সাফরানের কিন্তু বডি লোশন কিন্তু চলে আসছে।
জি, লোশন চলে আসছে।
তারপর কি আছে?
পাশাপাশি আমরা নর্মালি সাফরান বডি, সাফরান ফেস ক্রিমের আলাদা ভিডিও আছে, যেহেতু আপনাদের আমাদের এখন একসাথে সাফরান সাবানটা আছে, লোশনটা আছে, দেন আপনার বডি ক্রিম ফেস ক্রিমটাও এটার সাথে অ্যাড করে একটা ফুল কম্বো করে দিবে এবং সবার সাধ্যের মধ্যে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আজকে একটা প্যাকেজ হবে, কম্বো প্যাকেজ নাকি?
জি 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 জি,
সাবান, বডি লোশন এবং ফেস ক্রিম নিয়ে আজকে একটা কম্বো হবে সাফরান।
ফেস ক্রিম,
এটা হলো প্রিমিয়াম সাফরান নাইট ক্রিম।
জি হুম,
এটা তো দেশি না
এটা হচ্ছে ইরানি প্রোডাক্ট, এটা আপনার দেশি হয় না, এটা মূলত ইরানি প্রোডাক্ট, এটা কপি যেটা আছে ওইটা আপনার দেশি হবে।
ইরানি প্রোডাক্ট। আচ্ছা, এটা কিন্তু মূলত স্পট আউট এবং অ্যাকনি আউটের জন্য বেস্ট, মানে ব্রণ যাদের প্রবলেম আছে এবং কালো দাগ যাদের প্রবলেম আছে তাদের জন্য বেস্ট।
বেশ, জি
আর ফর্সা তো মূল কাজ, ফর্সা তো কাজ করবেই।
জি
ওকে, তা ঠিক আছে, আজকে কম্বো প্রাইসটা আমরা একসাথে বলবো এবং সিঙ্গেল প্রাইসও বলবো, আর আনবক্স করে প্রত্যেকটা দেখাবো।
জি জি
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন cosmetics, আর আমাদের দোকান নাম্বারটা হচ্ছে আপনার 50।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি 50 নম্বর দোকানে চলে আসবেন।
জি
আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি, ডেলিভারি চার্জটা আগে পে করবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
জি, ফার্স্টেই আপনার এটা তো আনবক্সিং তো এটা করতে করতে এই যে আপনার অরিজিনাল প্রিমিয়াম যে সাফরান সোপটা আমি প্রায় প্রায় বলে দিচ্ছি একদম ভাই।
ওকে, তো কোনটা আপনার সাবানটা আনবক্স করি? অসাধারণ কিন্তু, হ্যাঁ ভাই, স্মেলটা তো পুরো অসাধারণ, মানে মাথা নষ্ট করার মতো স্মেল।
আমি কি বললাম আপনাদের, আমি যেই সাইডে দোকানের মাল রাখি মূলত দোকানে সেল করার জন্য, ওই জায়গার মধ্যে পিঁপড়ায় ভরে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এতটা স্মেল মানে সুন্দর মিষ্টি স্মেল, সাফরান দিয়ে তৈরি এবং গট মিল্ক দিয়ে তৈরি, কিন্তু গট মিল্ক মানে ছাগলের কিন্তু দুধের থেকে তৈরি
এত চমৎকার। জি জি জি, ছাগলের দুধ, হানি অ্যান্ড আফটার সাফরান, তিনটেই প্রিমিয়াম কোয়ালিটি।
সাফরান, তিনটার সংমিশ্রিত এই একটা প্রোডাক্ট।
জি
এটা কিন্তু কার্যকারিতা অনেক। এগুলো প্রোডাক্ট কি কি দিয়ে তৈরি এবং বেনিফিট কি, এই যে একনি ফ্রি করবে, ব্রাইটেনিং করবে স্কিনটা, আর যাদের বয়সের ছাপ পড়ে গেছে এই স্কিনে, বয়সের ছাপটাও কমাবে এবং ডিপলি ক্লিন করবে এবং ড্যামেজ স্কিন রিপেয়ার করবে। টিউলিপ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট।
জি
আর এখানে কি কি দিয়ে তৈরি, এখানে দেওয়া আছে গট মিল্কের সোপ, মানে গট মিল্কের দিয়ে তৈরি, কজিক অ্যাসিড এবং সাফরান ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি, পেপারমেন্ট এসেনশিয়াল অয়েল দিয়ে তৈরি, মানে কয়েকটা উপাদান দিয়ে তৈরি সাফরান গট মিল্ক। এটা গোল্ডেন মদিনার টিউলিপ ব্র্যান্ডের, অসাধারণ।
জি জি
ওকে, আমরা সিঙ্গেল প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলবো।
জি, নর্মালি আপনার এটা হচ্ছে আপনার এই সাবানটা আমরা আমাদের আগের ভিডিওটা ছিল যেটা আমাদের মোস্ট ভাইরাল মোস্ট সেলিং যে আপনার ভিডিওটা, ওইখানে এটার দাম ছিল আপনার 620 টাকা, 620 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 620 টাকা।
আর লোশন না, আমি তো প্রাইসটা জাস্ট আপনি যেহেতু এটা কম্বো করে বিক্রি করবো, যারা আপনার সিঙ্গেল সাবান নিতে চায় সেক্ষেত্রে প্রাইসটা রাখবো অনলি 550 টাকা, 550 টাকা সিঙ্গেল নিতে চায়।
এখন কি আর কম হবে না নাকি? হ্যাঁ হ্যাঁ, 550 টাকা। ওকে, কেউ যদি সিঙ্গেল নিতে চান 550 দিয়ে নিতে পারবে।
আর লোশনটা আমাদের যে আপনার আপডেট যে লোশনটা যেটা আসছে একদম অথেন্টিক,
আচ্ছা, কেউ যদি তিনটা একসাথে নেয় আর একটু ডিসকাউন্ট কি হবে?
তিনটে একসাথে নিলে 1400 টাকা রাখবে।
1400 টাকা।
জি, 1400 টাকা।
ওকে, তিনটা একসাথে নিলে এটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন কে কিভাবে নেবেন, সেক্ষেত্রে প্রাইসটা কিন্তু আর কম পাবেন।
হ্যাঁ জি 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 জি। আর হচ্ছে আপনার জি, আর আপনার সেক্ষেত্রে আপনার লোশনটার দাম হচ্ছে আপনার 850 টাকা, সিঙ্গেল লোশনের দাম হচ্ছে 850 টাকা আলগা।
850 টাকা। অলরেডি কিন্তু আনবক্স করে দেখাইছি। এটা কিন্তু গট মিল্ক দিয়ে তৈরি।
হ্যাঁ জি জি,
হ্যাঁ, এটাও মোটামুটি ওই উপাদানগুলো দিয়ে তৈরি।
এটা আপনার 4 থেকে 5 দিনে বুঝতে পারবেন আপনার রেজাল্ট কেমন আসতেছে।
যে 4 থেকে 5 শেড কিন্তু ব্রাইটনেস করবে এবং স্কিনের স্পট আউট করবে।
জি
অনেকের কিন্তু স্কিনে, শরীরে স্কিনে কিন্তু কালো কালো দাগ থাকে, সেই স্কিনটা কালো দাগ দূর করে ব্রাইটনেস করবে এবং এই রেজাল্টটা কিছুদিন ফিউ ডেজের ভিতরে রেজাল্টটা পেয়ে যাবেন।
জি,
সাফরান, এখানে কি কি উপাদান? Saffron, goat milk, glycerin, kojic acid এবং ভিটামিন ই দিয়ে আর কি তৈরি এই লোশনটা।
kojic acid and vitamin A. জি
অসাধারণ, দেখেন একদম একটা বাড়ির মতো দেখা যাচ্ছে। এগুলো কিন্তু শেষ হয়ে গেলে শোপিস হিসাবে কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
জি জি,
আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই বলে থাকি আসলে, শেষ হলেও কিন্তু এটা ফালানোর কোনো নেই, এটা কিন্তু কাজে লাগাতে পারবেন।
এই নাই। জি জি,
ওকে, তা বডি লোশনটার প্রাইস কিরকম?
850 টাকা।
850।
জি, সিঙ্গেল নিলে 750 রাখবো।
সিঙ্গেল নিলে কি আরেকটু ডিসকাউন্ট করা যায়? 750।
জি
ওকে, 750 টাকা দিয়ে বডি লোশনটা ফুল বডিটা ফর্সা করার জন্য এটা আপনারা নিতে পারেন।
জি জি জি।
ওকে, তারপর আমরা সাফরান ক্রিম, ইরানি একটা ক্রিম,
তারপর হচ্ছে আপনার সাফরান ক্রিমটা, এটা ইরান একটা ক্রিম, এটা সম্বন্ধে আমাদের আরো ভিডিও আছে, ওগুলো তো বলে দেওয়া আছে এটা।
প্রচুর ভাইরাল কিন্তু প্রোডাক্ট।
জি
হ্যাঁ, এটা হলো 25 গ্রামের একটা প্রোডাক্ট না?
জি, 25 গ্রামের একটা প্রোডাক্ট।
ওকে, তো একনি আউট এবং স্পট আউটের জন্য বেস্ট। ওকে, আর ব্রাইটেনিং তো করবে।
জি জি জি, এটা প্রাইস হচ্ছে 750 টাকা।
ওকে, প্রাইস কিরকম এটা?
জি জি,
750 টাকা। ওকে, 750 টাকা। আর একটু ডিসকাউন্ট করে দেন কেউ সিঙ্গেল নিতে চাইলে।
650 টাকা রাখবো।
650।
জি
ওকে, সিঙ্গেল নিতে চাইলে 650।
জি।
ওকে, আমরা এখন প্রাইসগুলো কাউন্ট করি নাকি?
এখন আপনাদের প্রাইসটা মূলত আজকে আমাদের মূল প্রতিপাদ্যটাই হচ্ছে আমাদের কম্বো প্রাইস।
কম্বো প্রাইস।
তো আমাদের যেই, হ্যাঁ হ্যাঁ, তো আমি সাবানটা বলছি 550 টাকা, আপনার এটা বলছি 750 টাকা, আর ওইটা বলছি 650 টাকা।
ওকে, সবগুলাই একসাথে নিলে কিন্তু প্রাইসটা আরো কমবে। ওকে ওকে
টোটাল আপনার তিনটায় দাম আসে 1950 টাকা সিঙ্গেল প্রাইস 1950।
ওকে, তা টোটাল কত আসে? সিঙ্গেল প্রাইস, এটা হলো সিঙ্গেল প্রাইস 1950।
যদি একসাথে ফুল কম্বো কেউ নিতে চান, 100% premium goat milk soap saffron এবং 100% প্রিমিয়াম কোয়ালিটির যে লোশনটা এবং আপনার নাইট ক্রিমটা, তিনটা মিলে রাখবো অনলি 1700 টাকা, আরও 250 টাকা।
1950 টাকার প্রোডাক্ট কত রাখা হচ্ছে?
জি, অনলি 1700 টাকা ফুল কম্বো নিলে, আরও 250 টাকা।
1700 টাকা। ডিসকাউন্ট কত তাইলে? 250 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, জি জি জি, অবশ্যই এটার সাথে একটা গিফট পেয়ে যাবেন।
তো এটার সাথে একটা গিফট দিয়ে দেন নাকি? যেহেতু কম্বোর সাথে একটা আমরা গিফট দিয়ে দিই।
জি, গিফট পেয়ে যাবেন, সাথে আপনার এরকম একটা সাকুরা ব্র্যান্ডের একটা করে স্লিপিং মাস্ক, মড মাস্ক দুইটা দিয়ে দিলাম, যান।
একটাই দিবেন? দুইটা?
জি
ওকে, এরকম দুইটা কিন্তু গিফট।
জি জি, মোড মাস্ক।
মোড মাস্ক, হ্যাঁ, মোড মাস্কের কাজটা কি আসলে?
মোড মাস্কের কাজ হচ্ছে স্কিনটাকে আপনার টান টান রাখা, স্কিনের ইনস্ট্যান্ট যত ময়লা আছে ওগুলো ক্লিন করা স্কিনটা।
অনেকটা ফেস ওয়াশের মতোই নাকি?
জি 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 জি, এটা 5 থেকে 7 মিনিট লিকুইড।
কতক্ষণ রাখবে এটা দিয়ে? এটা কিন্তু ভিতরে লিকুইড নাকি?
জি
ওকে, তো এটা দিয়ে ওয়াশ করে নেবে, তো স্কিনটা সজীব এবং সতেজ রাখবে।
জি
ওকে, তো এরকম দুইটা মোড মাস্ক কিন্তু গিফট এই কম্বো প্যাকেজটা নিলে।
জি জি জি।
তো দ্রুত নক করবেন ভিউয়ার্স। তা ভিডিওটি এ পর্যন্তই। যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।